সময় মতো খালে পানি না আসা এবং খালের মুখে বাঁধের কারণে লক্ষ্মীপুরের রামগঞ্জে প্রায় ১,৫০০ হেক্টর জমিতে চাষাবাদ ব্যাহত হচ্ছে। সেচ সংকটের কারণে চলতি বোরো মৌসুমে ৫,০০০ কৃষক ধানের চারা রোপণ করতে পারছেন না, শুকিয়ে আছে ক্ষেত।
সাধারণত ডিসেম্বর মাসের শেষ অথবা জানুয়ারির শুরুর দিকে পানি আসে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার খালগুলোয়। কিন্তু চণ্ডীপুর, উত্তর ও দক্ষিণ নারায়ণপুর, রাজাপুর, নয়নপুর, ভাটেরহাট ও সন্ধানপুর এলাকার খালগুলোয় এখনও পানি আসেনি। এ নিয়ে দুশ্চিন্তায় কৃষক।
জ্বালা ফেলাইছিলাম, জ্বালা এখন নষ্ট হয়ে যাইতেছে পানির কারণে।
যে পানি আইছে ওই পানিতে আমাদের কৃষি করা সম্ভব না।
এই অবস্থা যদি চলতে থাকে তাহলে এই এলাকার কৃষকরা আমার মনে হয় যেন তারা এই খাদ্যের সংকট দেখা দিবে।
বোরো চাষের পানি সরবরাহের জন্য ড্রেন তৈরি করেছেন স্কিম ম্যানেজাররা। ডিজেল ও শ্যালো মেশিন নিয়ে তারাও এখন বিপাকে।
পানি কদ্দূর আসে, আসলে ওই স্টার্ট দেয়, আবার পানি যখন শুকা যায় মেশিন বন্ধ করে।
সত্যে সত্যে কানি জমি আপনার এদিকে এদিকে যাইছা, পুরা ক্লিয়ার হয়ে রয়েছে, মিকো শুকা হয়ে রয়েছে, কিন্তু পানি নাই।
সেচ সংকটের কারণে এবার বোরোর লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে শঙ্কায় কৃষি বিভাগও। তবে উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন, খালের মুখে বাঁধ সরিয়ে দ্রুত পানি আনার ব্যবস্থা করা হবে। আর এটি সম্ভব না হলে গভীর নলকূপের মাধ্যমে ভূগর্ভস্থ পানি তুলে কৃষকদের সরবরাহ করা হবে।
এখনো যদি আপনার পানিটা সরবরাহ হয় তাহলে আমরা আশা করছি যে আমরা আমাদের লক্ষ্যমাত্রাটা সম্পূর্ণ অর্জন করতে পারবো। আর যদি বিলম্ব হয়ে যায় তাহলে এই জমিগুলো অনাবাদী হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
তা আমরা এই বাঁধ কেটে এই খালে পানি পৌঁছানোর ব্যবস্থা করব। আর যদি সেটাও না সম্ভব হয়, আপাতত কৃষকের সাথে কথা বলে খুব দ্রুত যদি একটা ডিপ মেশিনের মাধ্যমে মানে ভূগর্ভস্থ পানি তুলেও তাদেরকে সহযোগিতা করা যায়, সে ব্যবস্থা আমরা নেব।
আবহাওয়া অনুকূলে থাকায় চলতি মৌসুমে ৮,০০০ হেক্টর জমিতে আগাম বোরো ধান রোপণের প্রস্তুতি নিচ্ছিলেন রামগঞ্জের কৃষকরা। Desk report, Channel 24।